নমস্কার, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন। আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার এক গ্রামের বাসুদেব মন্দির। এই এই বিগ্রহ অত্যন্ত প্রাচীন, তাই নিরাপত্তার রক্ষার্থে এই গ্রামের নাম প্রকাশ করাতে বারণ আছে। তাই গ্রামেরই এক পূর্ব বর্ধমান জেলার এক গ্রামে অত্যন্ত প্রত্যন্ত একটি গ্রাম, সেখানে একান্তই পারিবারিক একটি সেবা, চট্টোপাধ্যায় বংশীয়দের পারিবারিক সেবা, সেখানে সুপ্রাচীন এই নারায়ণের বিগ্রহ রয়েছেন, অর্থাৎ বাসুদেব। বিগ্রহটি ধাতব বিগ্রহ, অষ্টধাতুর নির্মিত, চতুর্ভুজ নারায়ণ, পাশে শ্রীদেবী এবং ভূদেবী রয়েছেন। এছাড়াও চলচ্চিত্রেতে নানান রকম অলঙ্করণ রয়েছে। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উপরে ছোট ছোট মূর্তি রয়েছে এবং তার পাশে সিংহ ইত্যাদি নানান অলঙ্করণের সিংহ রয়েছে। এক অপূর্ব সুন্দর এই বাসুদেব বিগ্রহ। এই বিগ্রহ কবেকার প্রাচীন তা বলতে গিয়ে এখানকার পারিবারিক যারা রয়েছেন সদস্য, সেই পরিবারের সদস্যগণের কাছ থেকে কথিত যে এই বিগ্রহ প্রায় পাঁচশো বছর আগে তাদের পূর্বপুরুষের ছিল। সেটি এখানে নয়, অন্য একটি গ্রামে, কিন্তু বর্তমানে এখানে তারা যখন স্থানান্তরিত হয়ে আসেন সেখানে এই বিগ্রহকে তারা রেখে পূজা করছে। এর আগে অন্য একটা স্থানে এই বাসুদেবের পূজা হতো। বর্তমানে এখানে আপনারা দর্শন করুন বাসুদেবজিকে। বাসুদেবজির সামনে দুটি তামার ঘট রয়েছে, একটিতে মা মঙ্গলচণ্ডী এবং একটিতে মা মনসার পূজা হয়। এছাড়াও শালগ্রাম নারায়ণ ইত্যাদি রয়েছেন, তাদের পূজা হয়। তবে মূল আকর্ষণীয় হচ্ছেন এই বাবা বাসুদেব। এনারা অবশ্য বাসুদেবকে বাবা বাসুদেব নামে সম্বোধন করেন। পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে এরকম গ্রাম গ্রামান্তর বা নানান অখ্যাত স্থানে যেগুলি সাধারণ জনমানুষের কাছে পরিচিত নয়, এমন অনেক মন্দির আপনারা দর্শন করুন করবেন। তাই পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে আরও সবার কাছে এরকম নতুন অজানা তথ্যগুলি পৌঁছে যেতে পারে। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন। জয় বাবা বাসুদেব।